দেখুন, আমি একটা কথা বলি, সিপিএমের এই দ্বিচারিতার একটা লিমিট থাকা উচিত। যুদ্ধ বা অশান্তি কেউ চায় না, এরম নয় যে শুধু বামেরা চায় না বাকি সবাই চায়, এটা ভাবাটা ভুল। তৃণমূল কংগ্রেসও কিন্তু কোনো অশান্তি চায় না, কিন্তু কোথাও কোথাও এমন পরিস্থিতি তৈরি হয় সেখানে নিশ্চিতভাবে আমাদের সেনাবাহিনী বা আমাদের জওয়ান তাদের দেশের সুরক্ষার প্রশ্নে কিছু করণীয় থাকে নিরাপত্তা বাহিনীর। এখন সেই সময়টায় তাদের পাশে থাকার বদলে আমরা কেউ যুদ্ধ চাই না, আমরা কেউ সংঘর্ষ চাই না, আমরা চাই না আমাদের ঘরের ছেলে মেয়েদের জীবন বাজি রেখে কোনো লড়াইতে যাক। কিন্তু বাস্তব হলো, যখন সীমান্তে কোনো সমস্যা তৈরি হয়, দেশের সুরক্ষার প্রশ্ন আসে, তখন তো তারা দেশকে রক্ষা করেন, আমাদের রক্ষা করেন। সেই রক্ষার সময় তারা যখন এই লড়াইটা করছেন, সেই সময় ঠিক উল্টো সুরে মিটিং মিছিল করা, এটা বামেদের কোনো অবস্থাতেই উচিত না। এমন ভাব করছে ওরা যেন শুধু ওরা শান্তি চাইছে, বাকি কেউ শান্তি চাইছে না। আরে আমরাও শান্তি চাইছি, কিন্তু যদি জঙ্গিরা ঢুকে আমাদের লোক মেরে দেয়, যদি দেশের সরকার তাদের পাল্টা জবাব দিতে চান, তো তখন কি হবে সেটা? আর এই কথায় বার্তায় যে যুদ্ধ নয় শান্তি চাই, আমার মনে হয় এনাদের প্রত্যেককে, যারা যারা যুদ্ধ নয়, এই বামেদের যুদ্ধ নয় শান্তি চাই, এদের একেবারে সীমান্তে সামনে আগে ছেড়ে দিই, মানে বিএসএফ এরও সামনে, সেনাবাহিনীরও সামনে, এরা আগে মিছিলটা গিয়ে সীমান্ত রেখায় করে শান্তি ফেরাক, তারপর শহরে এসে এই নাটকটা করতে আসবে। এদেরকে ধরে বিএসএফকে কয়েক মিটার পিছিয়ে নিয়ে, 100 মিটার পিছিয়ে নিয়ে সীমান্তেই সিপিএম ক্যাডারদের আর বামেদের ওই সীমান্তে গিয়ে পাকিস্তানি জঙ্গি আর পাকিস্তানি সেনার সামনে গিয়ে শান্তি মিছিল করতে পাঠানো হোক। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করেছে দেশবিরোধী শত্রু যারা রয়েছে, শত্রুরা, শত্রুপক্ষ, দেশবিরোধী শক্তি, তারা করেছে, পহেলগাঁওতে করেছে, আরও কিছু কিছু শক্তি করেছে, কিন্তু বাংলার মাটি মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সম্প্রীতি আছে। ফলে জোর করে সম্প্রীতি রাখতে হবে, সম্প্রীতি রাখতে হবে, এগুলো করে তো উল্টো প্রচার হচ্ছে। বাংলায় তো সবাই আমরা একসঙ্গে আছি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, সব ধর্ম একসঙ্গে আছি। আজকে আমাদের ঘরের বাংলার ঝন্টু আলী শেখ ধর্মে মুসলমান, ভারতের ভারত মাতাকে রক্ষা করা সেনাবাহিনীতে কাজ করছে, গুলিতে নিহত হয়েছে, শহীদ প্রাণ দিয়েছে। পর্যটক যেমন দিয়েছে, তেমনি ঝন্টু আলী সেও দিয়েছে। তো এখানে জোর করে সম্প্রীতি রাখতে হবে এই কথাটা বলার কি সময় এটা? বাংলা শান্ত, বাংলা মিলেমিশে আছে। সিপিএম অকারণ নাটক করতে চাইছে, যুদ্ধ নয় শান্তি চাই। আরে ভাই, আমরাও জানি যুদ্ধ নয় শান্তি চাই, সবাই আমরা শান্তি চাই।
কিন্তু যখন একটা বিশেষ পরিস্থিতি তৈরি হয় এবং দেশকে কোনো অবস্থান নিতে হয়, তখন তো দেশের সঙ্গে থাকবো। এই আলোচনাগুলো তো আমরা পরেও করতে পারি, যুদ্ধ নয় শান্তি চাই, এই নিয়ে হওয়া উচিত, ওই হওয়া উচিত। তা এখন যখন দেশ একটা জায়গায় রয়েছে, তখন আমরা রাজনীতিটা বড় করে দেখব। আমি কি বিজেপির ভুল ধরতে নামবো, নাকি আমরা সবাই মিলে এখন দেশে এক কাট্টা একটা মঞ্চ তৈরি করব? মমতা বন্দ্যোপাধ্যায় বলেন দেশ সবার আগে, তাই রাজনৈতিক যদি মতপার্থক্যও থাকে সেটা পরে, দেশের স্বার্থে কেন্দ্রের সঙ্গে থাকাটা নীতি এবং রীতি। সেই সময় যারা কলকাতার রাস্তায়, মামার বাড়ি হচ্ছে কলকাতার রাস্তায় যুদ্ধ নয় শান্তি চাই, এদের প্রত্যেকটাকে তুলে সীমান্তে ছাড়া হোক, ওখানে গিয়ে মিছিল করুক। যেখানে পাকিস্তানি সেনা গুলি চালাচ্ছে, যেখানে পাকিস্তানি জঙ্গিরা ঢুকে মারছে, সেই সীমান্তে এই বামপন্থীদের ছেড়ে দিয়ে আসা হোক, ওইখানে গিয়ে যুদ্ধ নয় শান্তি চাই করুক। আমাদের যারা বুকের রক্ত দিয়ে লড়ছে ঘরের ছেলেরা, তাদেরকে একটু পিছিয়ে আনা হোক। এখানে ওরা তো মানে ওই লাল পতাকা নিয়ে ওখানে গিয়ে সীমান্তে এরা গিয়ে ওই নাটকটা করে আসুক। এদেরকে সিরিয়াসলি বলছি, এদেরকে ওখানে পাঠান, এখানে নাটকবাজি করছে কেন? যারা আরজি করে গিয়ে দেশবিরোধী যে শক্তি, যারা সেনাদের উৎসাহ দেওয়ার বদলে উল্টো কথা বলে, এদের অর্ধেক তো ওইসব বিভিন্ন রকম রঙের লাল। এ তো আরজি করে অশান্তি তৈরি, প্ররোচনা, মিথ্যাচার, এই তো এইসব নামগুলো অর্ধেকে ছিল ওখানে, এইসব নামগুলো ছিল। এরা এখন নেমেছে এই করতে। আরে কোনটা বিদেশ নীতি ঠিক, কোনটা ভুল, এগুলো আপনারাও প্রশ্ন করতে পারেন, আমরাও করতে পারি, সব পরের কথা। এখন পরিষ্কার কথা, মমতা ব্যানার্জির বক্তব্য, দেশ একটা সিচুয়েশনে রয়েছে, এখন সব রাজনীতি ভুলে দেশে এক কাট্টা। এই সময় আপনি যুদ্ধ নয় শান্তি চাই, আপনারা শুধু শান্তি, আপনারা শুধু শান্তিকামী, আমরা নই। আমাদের যে ঘরের ছেলেগুলো লড়ছে তারা শান্তি চায় না, তারা যুদ্ধ চায়। কিন্তু দেশের সুরক্ষার জন্য তো সেনাবাহিনীকে থাকতে হয়, বিএসএফকে থাকতে হয়, এটা কঠোর বাস্তব। আপনাদের কমিউনিস্ট কান্ট্রিগুলো কোনোদিন যুদ্ধ করেনি নাকি অন্য দেশ আক্রমণের পর তারা এসে বলেছে না এসে দখল করো, যুদ্ধ করেনি? তখন কি ছিল, সেনাবাহিনী তুলে দিয়েছিলেন? তা কলকাতায় নাটক করছে কেন এরা? এদেরকে তুলে একদম গিয়ে বর্ডারে ছেড়ে দেওয়া হোক। সেনাবাহিনীরও সামনে এরা পাকিস্তান যখন আসবে, পাকিস্তানি জঙ্গি, পাকিস্তানি সেনা যখন আসবে, এরা তখন ওইখানে হাত ফাত তুলে ওই যুদ্ধ নয় শান্তি চাই বলে ওদের ফুলচন্দন দিয়ে আপ্যায়ন করুক।